অনেকেই এই কোরবানির হুকুম পালন করার ব্যাপারে উদাসীন, পালন করে না। যে এক গরু কিনতেই তো লাগবো এক লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা, তো আমার চুয়াল্লিশ হাজার সম্পদে আমার অতিরিক্ত চুয়াল্লিশ হাজার টাকা, তা আমি কি কোরবানি দিব? আল্লাহ বলেন নাই যে গরু দিয়েই কোরবানি দিতে হবে, উট দিয়ে কোরবানি দিতে হবে। সামর্থ্য যা আছে, একটা ছাগল দিয়ে, এক বছর বয়সী একটা ছাগল দিয়ে যদি কেউ কোরবানি দেয় তার কোরবানি আদায় হয়ে যাবে। অবস্থা ভেদে ক্ষেত্র বিশেষ ছাগল দ্বারা কোরবানি দেওয়াই উত্তম। কারণ যদি একা কোরবানি, বড় পশু একা কিনতে না পারে তো শরীকে যেতে হয়। সাতজন মানুষ একটা বড় পশুর মধ্যে কোরবানি দিতে পারে, তো একটা গরুর মধ্যে যদি সাতজন অংশীদার হইল তো সাতজনের নিয়তের খবর আমি জানি না, আমি আমারটার খবরই জানি না। আমারটার আমারটা হেফাজত করার জন্যই আমি ব্যস্ত থাকি, কোন সময় কি চলে আসে মনের মধ্যে, এটাকেই শাসন করতে করতে আমার অবস্থা শেষ। তো আর বাকি ছয় জনের নিয়তের অবস্থা আমি জানবো কোত্থেকে? আমারটা শাসন নিয়েই আমি ব্যস্ত, নিয়ত আমার বিভিন্ন ভাবে বিভিন্ন সময় বিভিন্ন অবস্থা ধারণ করে, তাকেই আমি শাসন করা নিয়ে ব্যস্ত। তাই জন্য বলছি যে অবস্থা ভেদে ক্ষেত্র বিশেষ ওই ছোট ছাগল দিয়া কোরবানি দেওয়াই হইল কি উত্তম। তবে ছোট ছাগলটার বয়স অবশ্যই এক বছর হইতে হবে, অবশ্যই এক বছর হইতে হবে, দাম যাই হোক, সুস্থ স্বাস্থ্য যাই হোক, কিন্তু সুস্থ আছে, এটা গোস্ত শরীরে যাই হোক কোনো সমস্যা নাই, সুস্থ আছে, বয়সটা ঠিক আছে, এবার দাম যাই হোক, দুই হাজার হোক, পাঁচ হাজার হোক, আট হাজার হোক, দশ হাজার হোক, যাই হোক, কিনে আল্লাহর নামে জবাই করে দিলে সওয়াব, পূর্ণ সওয়াব। যেটা ক্ষেত্র বিশেষ বড় গরু দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা দিয়ে গরু যে কিনছে তারই সওয়াব অর্জন হবে না যদি নিয়তের মধ্যে গলদ থাকে। দশ লাখ টাকা গরুর মধ্যে শরিক হয়েছে যে নিয়তের মধ্যে গলদ, অথবা শরীকের নিয়তের মধ্যে গলদ, অথবা শরীরের শরীকের টাকার মধ্যে সমস্যা, এই ধরনের মানুষের কোরবানি দিয়েও এই যে ছোট্ট ছাগল দিয়ে, এই যে কম দামা ছাগল দিয়ে কোরবানি যে দিছে তার সমান সওয়াব সে পাবে না, সওয়াবই পাবে না, সমান আর বেশি।